নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল মায়ে বেটিতে দুজনাই মিলে বেরিয়ে পড়েছে। আসলে ওর মা বেরোতে বাধ্য হয়েছে। সাইকেলটা আনার পর থেকে ও সাইকেল থেকে নামতেই চাইছে না। একের পর এক ওর পেছনে লেগে গেছে সাইকেল নিয়ে। এবার সবার তো সকালবেলায় কাজের প্রচুর চাপ থাকে, তো এখন ওর মা ওকে একটুখানি সাইকেলে করে ঘুরিয়ে নিচ্ছে। আর ওর স্টাইলটা দেখুন না, এক হাতে ধরেছে। তো সকালবেলায় বিভিন্ন কাজের চাপে ভিডিও তো করা হয়নি, এই সময় প্রচণ্ড কাজ চলছিল, আপনারা জানেন। আর এটা অনেক দিন আগের ভিডিও, তো ভিডিওগুলো এডিট করাও হয়নি, আপলোড করাও হচ্ছে না। আপনারা তো অনেকেই বলছেন যে কেন প্রত্যেক দিন ভিডিও দিচ্ছ না, তো এবার থেকে প্রত্যেক দিন ভিডিও দেব সেম একই টাইমে। আপনারা যদি বলেন যে টাইমটা চেঞ্জ করতে, তাহলে জানাবেন যে কোন টাইমে দেখতে আপনাদের সবথেকে বেশি সুবিধা হবে, সেই টাইমেই দেব। আমি তো ভিডিও আপলোড করি এগারোটা পনেরোর সময়, মানে সকাল এগারোটা পনেরোর সময়। তো আপনাদের যদি কোনো রকম অসুবিধা থাকে ওই টাইমে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন যে টাইমে ভিডিও দেখতে সুবিধা হবে আপনাদের, আমি ওই টাইমেই দেবো, ঠিক আছে। এইখানে দেখুন ওর পাপাকে ও ওই যে প্রসাদ খাইয়ে দিচ্ছে। ওর পাপা নকুনদানা খেতে একেবারে পছন্দ করে না, কিন্তু মেয়ে জোর করে খাইয়ে দিচ্ছে, এখন তো খেতে বাধ্য, না না করেও কোনো উপায় নেই, জোর করে একদম মুখে কুচে কুচে ঢুকিয়ে দিচ্ছে। এদিকে আমি তো রান্না করছি, রান্না করতে করতে দুজনের মজাটাই দেখছি। দেখুন না, ও এরকম বসে থাকবে আর ওর পেছন দিয়ে ওই সরু জায়গাটার মধ্যেও পেরোতে চাইবে, আর না সরলে তখন সর না সর না বলে চিৎকার করতে থাকবে।
শোন না।
বল, সত্যি বল পাপাকে, পাপাকে সত্যি বল, বলে তোকে যাবো সর।
সরব সরব। হুম।
এটা ওর একটা ভেলকি না খেলা বুঝতে পারে না, সব সময় এরম করে, সব সময়। তো এই যে ওর পাপা আবার চলে গেল কাজে, আর ওকে ছেড়ে দিয়ে গেল আমার কাছে। তো আমি বললাম আমি ওকে রাখতে পারবো না, যে বদমাশ এক্ষুনি পুটিনের কাছে চলে আসবে, পিঠে ধরে ঝুলে যাবে, তো নিয়ে চলে যাও। তো আবার ঘুরে এসে ওকে নিয়ে গেল। এদিকে আমি আজকে সবজি টবজি কাটা, মানে এখন সবজি টবজি কাটা আরম্ভ করলাম, অতক্ষণ ওদের ভেলকি দেখছিলাম দুজনের। জানেন তো আজকে প্রথম আমাদের বাড়িতে ঝিঙে আর সজনে ডাঁটা দুটো রান্না হয়েছিল। এই ভিডিওটা প্রায় দেড় মাস মতো আগের ভিডিও, হয়তো তারও বেশি হবে, জানি না। তখনও শীতকাল কিন্তু ছিলই। আপনারা সকালবেলা দেখতে পারলেন যে পটকু আর ওর মা দুজনেই শীতের পোশাক পরেছিল। এখন তো মারাত্মক গরম পড়েছে, শীতের পোশাক পরে থাকার ছবি দেখলে পর্যন্ত গরম লেগে যাচ্ছে, মানে অসহ্য লাগছে, এতটাই গরম পড়েছে। তবে এই দিন প্রথম আমাদের সজনে ডাঁটা পেয়েছিল, বাবা কোথা থেকে এনেছিল জানি না, মানে কিনে এনেছিল কিন্তু কোথা থেকে কিনে এনেছিল সেটা জানি না। তো এই যে দেখুন না কি সুন্দর কচি কচি সজনে ডাঁটাগুলো, আর ঝিঙেগুলোও নিয়ে এসেছিলো, খুবই সুন্দর সজনে ডাঁটা। এবার তো মানে এই সময় তো চলছে পুরো প্রায় প্রত্যেক দিন সজনে ডাঁটা, সজনে ডাঁটার ঝোল, ঝাল, চচ্চড়ি, ছেঁচকি, ভাজা, নিম দিয়ে কত কী যে সজনে ডাঁটার হয়। সজনে ডাঁটা খেয়ে খেয়ে যেন আলা ঝালা। তবে আমার বেশ ভালোই লাগে সজনে ডাঁটা খেতে। এই সরু সরুর থেকে যেটা একটুখানি বেশি মোটা হয়ে যায় ওটা আমার বেশ ভালো লাগে খেতে। আর ঝিঙে, ঝিঙের কথা কী বা বলবো, ঝিঙে তো এখন খাওয়া হতেই থাকবে। এখন প্রায় পাঁচ ছ মাস শুধু ঝিঙে, ঢ্যাঁড়স, পটল এইগুলোই চলতে থাকবে। কফি সিজনটা শেষ হয়ে গেল। কফি তো মোটামুটি এখন ফুলকপি আর বাঁধাকপি দুটোই মারাত্মক বিরক্ত লাগে। বাড়িতে আছে অর্ধেকটা অর্ধেকটা করে আছে, আর ওই মানে আনা হচ্ছে, বাবা নিয়ে আসছে বাজার থেকে, টাটকাটা হয়তো একদিন রান্না করছি আর অর্ধেকটা রয়ে যাচ্ছে, সেই অর্ধেক পচে যাচ্ছে বা শুকনো হয়ে যাচ্ছে, তাকে ফেলে দিচ্ছি। কপি এখন আর খেতেই ইচ্ছে করছে না। এখন এই পটলের তরকারি, ঢ্যাঁড়সের তরকারি, ঝিঙের তরকারি ভালো লাগছে। যখন গরমটা পড়ে যাবে তখন এইগুলো খেয়ে খেয়ে এত বিরক্তি লেগে যাবে, তখন মনে হবে একটুখানি কফি তর কপির তরকারি করি, বাঁধাকপি বা ফুলকপি, তখন আবার সেগুলোর স্বাদ পাওয়া যাবে না। সবজি নিয়ে এখন সারা বছরই একটুখানি মানে ঝামেলা চলছেই। তবে মাছ মাংসর প্রতি আমাদের বিরক্তি আসে না, সবজি খেয়ে যে কেন এত বিরক্তি আসে সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, এই যে কচি কচি ঝিঙেগুলো কেটে নিলাম, এইগুলো আজকে পোস্ত দিয়ে রান্না করব। আর এই যে একটা ইঁদুর কোথায় মরে পড়েছিল ঘরের মধ্যে, কাকু বার করেছে, সেটাকে দেখে ও প্রথমে খেলছিল, মানে খেলছিল বলতে সামনে যায়নি, তবে এখন দেখুন না কেমন ভয়ে ছুটে ছুটে পালাচ্ছে।
ধরুক ধরুক, তোর মাথায় বসাই দুই টাকা। তুই চিৎকার করছো, চিৎকার। এই ধুম। তুই একটু আগে হাত দিচ্ছিলি রে, তখন কিছু হয়নি, হ্যাঁ? এখন তুই ভয় পাওয়ার নাটক করছো টুরি এটুই।
দেখতে দেখতে ঘরটা লিন্টন ঢালাই পর্যন্ত উঠে গেল। আজকে এই লিন্টন ঢালাইয়ের রড কেটে কেটে বসাচ্ছে, দেওয়ালগুলো চারিদিকের গাঁথা হয়ে গেছে, মানে লিন্টন ঢালাই পর্যন্ত গাঁথা হয়ে গেছে। আর মোটামুটি এক দুদিনের মধ্যেই লিন্টন ঢালাই হবে। এইদিকে বর দেখুন সামনের দিকের গাছপাত কেটে পরিষ্কার করেছে, এদিকটা একটুখানি ঘেরা দেওয়া হবে।
যাই হোক, এখন হয়ে গেল সন্ধেবেলা। এই ব্যস্ততার মধ্যে ভিডিও করা যে কী মুশকিল হয়ে যাচ্ছিলো, তা আবার এডিট করে আপলোড করার সময় তো পাচ্ছিলামই না। আজকে না বানাচ্ছি বরের খুব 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 পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে ময়দা দিয়ে গুলগুলি। এটা রেসিপিটা না আমি জানতাম না, কেউই জানতো না আমাদের বাড়িতে। আসলে আমার বর খেয়েছিল এক জায়গায়, ওর এক পছন্দের লোক ওকে খাইয়েছিল। মানে পছন্দের লোক বলতে ও টিউশন পড়তো সেই স্যার না কে যেন বলেছিল খাইয়েছিল অনেক ছোটোবেলায়। তো মাঝে মধ্যেই এই ময়দার গুলগুলির কথা বলতো, কিন্তু আমি আর খুঁজে পেতাম না যে কিভাবে করব। একবার করেছিলাম, খুব একটা ভালো হয়নি। তারপর দ্বিতীয়বার করলাম, মানে এর আগে একদিন করেছিলাম সপ্তাহখানেক আগে, সেদিন খুবই সুন্দর হয়েছিল আর খেতে এত ভালো হয়েছিল যে অর্ধেকের বেশি আমিই খেয়ে নিয়েছি। অল্প করে করেছিলাম, তো আজকেও অল্প করেই করছি, তবে শুধুমাত্র ওর জন্য করছি। খেতে যে কী ভালো হয় একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। সিম্পল, সেরম কোনো কিচ্ছু লাগে না, কিন্তু খেতে এত ভালো হয় যেন কি না কি একবারে দেওয়া আছে এর সাথে। আর এইগুলো করব, তারপরে আবার রুটি তরকারি সবই করা হবে। এইগুলো মানে জাস্ট টিফিন, টিফিনের জন্য এখন সন্ধেবেলা টিফিন করা হবে, তো এই জন্য এগুলো বানাচ্ছি। আর রাত্রে রুটি তরকারি এইসব তো হবেই আরও আলাদা। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের দেখতে ভালো লেগেছে। ভিডিওটা যদি দেখতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আমাকে দেখতে ভালো লাগে, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিও।